ক্লাস 12-এর সেমিস্টার 4 ছাত্রছাত্রীদের জন্য ফিলোসফি বা দর্শনের নতুন সিলেবাস, নতুন সংযোজিত নম্বর বিভাজন অনুযায়ী গোটা সিলেবাসের নোটসটি প্রথম থেকে শেষ পর্যন্ত আজ ভিডিওর মাধ্যমে এই ভিডিওতেই তোমাদের দেখানো থাকবে। যেহেতু সেশনের একদম শুরুর দিকেই নোটসটা দেখিয়ে দিচ্ছি, তাও কি প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা অবধি তোমরা চাইলে খুব সহজেই নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যদি মনে হয় যে পেইড পিডিএফ 75 টাকার বিনিময়ে সংগ্রহ করবে, সেটার পদ্ধতি ভিডিওতে বলে দেওয়া থাকবে। তবে চিন্তা নেই, আগামী দিনে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশান, কিছু ফ্রি পিডিএফসও তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলি সমস্তটাই তোমাদের জন্য পেয়ে যাবে। আর এই ভিডিওর ডেসক্রিপশানে ক্লাস 12 সেমিস্টার 4 নোটস বলে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, যেখানে তোমরা অন্যান্য সকল বিষয়ের এইরকম ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও এইরকম ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের দর্শন বা ফিলোসফির নতুন সিলেবাস, নতুন সংযোজিত নম্বর বিভাজন অনুযায়ী প্রত্যেকটা অধ্যায়ের থেকে কত কত নম্বরের প্রশ্ন আসবে সেটা যেমন মেনশন করা রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের ওপরে লিখে দেওয়া আছে যে এই অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কত কত নম্বরের বিভাজনের প্রশ্ন আসবে, সেই রকম অনুযায়ী তোমাদের জন্য এখানে সাজেশানটি তৈরি করা হয়েছে। ইউনিট ওয়াইজ তোমাদের এখানে দেওয়া রয়েছে, তোমাদের সুবিধার্থে সমস্ত প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। দেখো, আমি এটাকে সাজেশান বলছি ঠিকই, কিন্তু আক্ষরিক অর্থে এটা কিন্তু সাজেশান নয়, কারণ তোমরা যখন দেখবে এই এতগুলো 65টার কাছাকাছি প্রায় পেজ, এই পেজগুলো, এতগুলো পেজ তোমাদের পড়তে হচ্ছে, মানে এখানে প্রশ্নও অনেক রয়েছে। তবুও মার্কেটে অ্যাভেলেবেল যত বই রয়েছে তার থেকে অনেক কম প্রশ্ন, তার অর্ধেকেরও কম প্রশ্ন এখানে দিয়েছি। কারণ আমাদের মাথায় রাখতে হবে যে শিক্ষক শিক্ষিকারা একটি করে বিষয় পড়ান, কিন্তু ছাত্রছাত্রীদের 6টা করে বিষয় পড়তে হয়, আর সেখানে হাতে সময় 3.5 থেকে 4 মাস। সেই সময় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের মাথার উপর থেকে অতিরিক্ত বোঝাটা কমিয়ে দেওয়ার জন্যই আমরা ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছি। আমি 100% নিশ্চিত করে বলতে পারি যে প্রশ্নপত্র কঠিন হোক, সোজা হোক, যেই রকমই হোক না কেন, এখানে যে প্রশ্নোত্তরগুলো দেওয়া রয়েছে, কোনো ছাত্র বা ছাত্রী যদি এগুলো ভালো করে পড়তে পারে, একটি প্রশ্নও তার কমনের বাইরে থাকবে না, অর্থাৎ 100% সে কমন পাবে। তার কারণ কি, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র সেটা আমরা যেমন ইনক্লুড করেছি, এই অধ্যায়ভিত্তিক নোটসে দিয়ে দিয়েছি, পাশাপাশি বোর্ডের যে সিলেবাস গাইডলাইন্সটা রয়েছে প্রত্যেকটা জিনিস ধরে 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 আমরা কিন্তু এই নোটসের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই 1 নম্বর পৃষ্ঠা থেকে একদম শেষ পৃষ্ঠা অবধি কোনো স্কিপ না করে আমরা গোটা নোটসের ভিডিওটা দেখিয়ে দেবো। তাহলেই ছাত্রছাত্রীরা নোটসে প্রশ্নপত্র কেমন, তার উত্তর কেমন, গুণগত মান কেমন, সেটা সম্পর্কে কিন্তু জানতে পারবে। পাশাপাশি যেহেতু একদম বছরের শুরুর দিকে নোটসটা দেওয়া, ছাত্রছাত্রীরা চাইলে এটাকে নোট ডাউন করে নিতে পারে, স্ক্রিনশটও করে নিতে পারে। আর পেইড পিডিএফ যদি 75 টাকার বিনিময়ে কিনতে চায়, ভিডিওতে তো পদ্ধতি বলে দেওয়াই রয়েছে, সকল বিষয়ের জন্য যে এরকম এটাও সেই রকম, তারা সেইভাবে সংগ্রহ করতে পারে। তবে এটুকু বলতে পারি, নোটসের ভাষাটি আমরা যথেষ্ট সহজ এবং সরল রাখার চেষ্টা করেছি, যাতে ছাত্রছাত্রীরা নিজেরাই পড়ে নিজেদের মতো করে পাঠোদ্ধার করতে পারে। কারোর সাহায্য যদি বেশি লাগার প্রয়োজন মনে হয় এই নোটসের ক্ষেত্রে তার কিন্তু সাহায্য অনেকটা কম লাগবে, কারণ তারা নিজেরাই ভালোভাবে বুঝতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এখানে দেওয়া, চ্যালেঞ্জ করে বলছি, প্রশ্ন এবং উত্তর এখান থেকেই তোমরা কমন পাবে। যতটুকু না দিলে নয় ততটুকুই দেওয়া হয়েছে। সকল বিষয়ের ক্ষেত্রেই আমরা এই একটি নীতি অনুসরণ করে চলি, যাতে ছাত্রছাত্রীদের অসুবিধা না হয়। 6টা বিষয় তাদের পড়তে হবে, সিলেবাস শেষ করতে হবে, 6টা বিষয়েই তাদের ভালো নম্বর তুলতে হবে, তবেই গিয়ে তার রেজাল্টটা ভালো দাঁড়াবে। তার জন্যই সেই প্রচেষ্টার দরুন আমরা কিন্তু ভিডিওগুলো এইরকমভাবে সাজিয়েছি। এবার কাজটা তোমাদের, ভিডিও দেখে চটপট সিলেবাসটা শেষ করার তাগিদে তোমাদের এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে। তাই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য আমরা সেশনের শুরুতেই নিয়ে আসি। তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যারা এই নোটসটি পেইড পিডিএফের আকারে নিতে চাইছো, 75 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। মনে হতেই পারে যে স্যার এই গোটা নোটসে কতগুলো পেজ আছে, কতগুলো নোটসের পেজ আছে, সেগুলো তো ভিডিওতে দেখিয়ে দেবই, পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিখেও দেবো। পাশাপাশি নোটসের দাম যে 75 টাকা সেটাও লিখে দেওয়া হবে। পেমেন্ট কিভাবে করতে হবে, পেমেন্টের জন্য তোমাদের আগে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপের জন্য ভিডিওতে নম্বর দেওয়া রয়েছে, বা নম্বরে যদি নাও পাও এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে সরাসরি চলে যাবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে তোমাদের হাই লিখে মেসেজ করতে হবে। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর ম্যাক্সিমাম গোটা সিলেবাসের নোটসই দিয়ে থাকি। সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি সেই লিস্টের একটা স্ক্রিনশট পাঠানো হবে, তার পাশাপাশি একটা কিউআর কোডও পাঠানো হবে। মনে রাখতে হবে পেমেন্ট শুধুমাত্র কিউআর কোডেই নেওয়া হবে, কারণ অন্যান্য নম্বরে করলে বা অমুক তমুকে করলে এগুলো যেহেতু ফেল হওয়ার চান্সও অনেক সময় থেকে থাকে, ছাত্রছাত্রী বা টিচার্স অভিভাবকরা যারা পেমেন্ট করেন তাদের সমস্যায়ও পড়তে হতে পারে। তবে কিউআর কোডে পেমেন্ট করলে এটা অথেন্টিক পেমেন্ট আসবেই এবং কোনো ভুল থাকলে পেমেন্টের সংশোধনও করা যেতে পারে। তার জন্য শুধুমাত্র কিউআর কোড পেমেন্টই অ্যাকসেপ্টেড। সেটা আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড আমাদের কাছে চাইবে, আমরা কিউআর কোড দেবো, তবেই কিউআর কোডে পেমেন্ট করবে। নোটস দেওয়ার সময় মনে রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় নোটস দেওয়া হয়। পেমেন্টের জন্য তোমাদের কিউআর কোডে যেমন পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার সময় নাম আসবে দেখবে নিউ ওয়ে কোচিং সেন্টার বলে।
সেইখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা ক্যাপচার করতে হবে। তারপরে আবার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিয়ে লিখে দিতে হবে কোন বিষয়ের কোন সাবজেক্টের জন্য পেমেন্ট করেছো। যখনই দেখবে তোমার মেসেজটা ব্লুটিক হয়ে গেছে, তার 5 মিনিটের মধ্যেই নোটস পেয়ে যাবে। তবে এরকম নয় যে তুমি পেমেন্ট করলে ব্লুটিক হয়নি এদিকে নোটস পেয়ে যাবে, এরকম কিন্তু নয়। এটা ভুল ধারণার মধ্যে থাকবে না। আমাদের কাছে অজস্র ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা নোটস নিয়ে থাকেন, তাই কিন্তু আমাদের কাছে কিউই টাইম একটু লম্বা। মিনিমাম যারা দুপুর 12টা থেকে নোটস নেওয়ার চেষ্টা করে 2 ঘন্টা ওয়েট করতে হয়। কখনো কখনো যখন চাপ কম থাকে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ কল করো না। কেউ কল করলে যদি মনে করো যে আমার সাথে কথা হবে, তা কিন্তু নয়। চ্যানেল ম্যানেজার অপারেট করে, সে কিন্তু কল রিসিভ করে না। তাই তোমাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, কেউ কল করো না। কল করলে কি হয়, নোটস দেওয়ায় দেরি হয়, যে চ্যানেল ম্যানেজার ভেরিফিকেশান করতে দেরি হয়, কারণ পেমেন্টগুলো ভেরিফিকেশান করে নোটস তো দিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনুরোধ থাকবে, ভাই বোনেরা বা টিচার্সরা, অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেমেন্ট করে একটু ধৈর্য ধরবেন। অন্ততপক্ষে 2 ঘন্টা, 2 ঘন্টাও হয়তো অপেক্ষা করতে হয় না, তার আগেই নোটস দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করবেন, আপনাদের নোটস সুরক্ষিত আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পিডিএফ মারফত পাঠিয়ে দেওয়া হবে। পেমেন্ট ইস্যু কারোর হবে না। বিগত 6 বছর ধরে আমরা নোটস দিয়ে যাচ্ছি, কারোর কোনো প্রবলেম হয়নি, আপনারাও পাবেন না। হ্যাঁ, মনে হতে পারে যে স্যার কমন পাবো, অবশ্যই কমন আসবে, কারণ নোটস আমরা বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি করি, তাই অবশ্যই 100% চান্স কমন আসবে। চান্স কেন বলি? কারণ নতুন সিলেবাস, পুরনো সিলেবাস হলে তো গ্যারান্টি দিতাম, নতুন সিলেবাস তাই গ্যারান্টি দিচ্ছি না। তবে সেমিস্টার 2-এ ম্যাক্সিমাম স্কুলে কমন এসেছিলো, সেমিস্টার 4-এও আমরা আশাবাদী। সেমিস্টার 3-তে বেশিরভাগ বিষয়ে কমন এসছে, কিছু কিছু বিষয়ে আমরা 100% কমন দিতে পারিনি, কারণ বোর্ড প্রশ্নই করেছিল এরকম, কেউই হয়তো কমন দিতে পারেনি। সেই জায়গায় আমরা ছাত্রছাত্রী, অভিভাবক, টিচারদের কাছে ক্ষমা প্রার্থী। তবে সেমিস্টার 4 যেহেতু বড় প্রশ্ন, যেরকমভাবেই ঘুরিয়ে দিক না কেন উত্তর যে সকলে লিখে আসতে পারবে এর কোনো ব্যতিক্রম নয়। কীভাবে নিতে হবে সেটা আমি বলে দিলাম। কারোর মনে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারো। এখানে ছাত্রছাত্রীরা তোমাদের দর্শন বা ফিলোসফির নতুন সিলেবাস, নতুন সংযোজিত নম্বর বিভাজন অনুযায়ী প্রত্যেকটা অধ্যায়ের থেকে কত কত নম্বরের প্রশ্ন আসবে সেটা যেমন মেনশান করা রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের ওপরে লিখে দেওয়া আছে যে এই অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কত কত নম্বরের বিভাজনের প্রশ্ন আসবে, সেই রকম অনুযায়ী তোমাদের জন্য এখানে সাজেশানটি তৈরি করা হয়েছে। ইউনিট ওয়াইজ তোমাদের এখানে দেওয়া রয়েছে, তোমাদের সুবিধার্থে সমস্ত প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে। দেখো, আমি এটাকে সাজেশান বলছি ঠিকই, কিন্তু আক্ষরিক অর্থে এটা কিন্তু সাজেশান নয়, কারণ তোমরা যখন দেখবে এই এতগুলো 65টার কাছাকাছি প্রায় পেজ, এই পেজগুলো, এতগুলো পেজ তোমাদের পড়তে হচ্ছে, মানে এখানে প্রশ্নও অনেক রয়েছে। তবুও মার্কেটে অ্যাভেলেবেল যত বই রয়েছে তার থেকে অনেক কম প্রশ্ন, তার অর্ধেকেরও কম প্রশ্ন এখানে দিয়েছি। কারণ আমাদের মাথায় রাখতে হবে যে শিক্ষক শিক্ষিকারা একটি করে বিষয় পড়ান, কিন্তু ছাত্রছাত্রীদের 6টা করে বিষয় পড়তে হয়, আর সেখানে হাতে সময় 3.5 থেকে 4 মাস। সেই সময় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের মাথার উপর থেকে অতিরিক্ত বোঝাটা কমিয়ে দেওয়ার জন্যই আমরা ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছি। আমি 100% নিশ্চিত করে বলতে পারি যে প্রশ্নপত্র কঠিন হোক, সোজা হোক, যেই রকমই হোক না কেন, এখানে যে প্রশ্নোত্তরগুলো দেওয়া রয়েছে, কোনো ছাত্র বা ছাত্রী যদি এগুলো ভালো করে পড়তে পারে, একটি প্রশ্নও তার কমনের বাইরে থাকবে না, অর্থাৎ 100% সে কমন পাবে। তার কারণ কি, বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র সেটা আমরা যেমন ইনক্লুড করেছি, এই অধ্যায়ভিত্তিক নোটসে দিয়ে দিয়েছি, পাশাপাশি বোর্ডের যে সিলেবাস গাইডলাইন্সটা রয়েছে প্রত্যেকটা জিনিস ধরে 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 আমরা কিন্তু এই নোটসের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু ইউটিউব ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই 1 নম্বর পৃষ্ঠা থেকে একদম শেষ পৃষ্ঠা অবধি। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা নোটসের ভিডিওটি আমি ইউটিউব যেহেতু ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ভিডিও মারফত দেখিয়ে দিলাম। যারা মনে করছে আমাদের নোটস কেনার সামর্থ্য নেই, তাদের জন্যই তো আমি মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা নোটস কিনতে চায় তাদের জন্য নোটস দেখাচ্ছি। কেন, নোটসটা কীরকম, তার গুণগত মান কীরকম, নোটসের ভাষা কীরকম, সেগুলো দেখার জন্য গোটা নোটস দেখিয়ে দিচ্ছি। যারা মনে করবে আমরা পেইড পিডিএফ নেব, তারা ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে পেইড পিডিএফ সংগ্রহ করবে। আর যারা মনে করবে স্যার আমাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পৃষ্ঠা অবধি দেখানো, তারা খুব সহজেই ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। যার যেভাবে সুবিধা সে সেভাবে নোট সংগ্রহ করবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।